চলে আসলাম এই মুহূর্তের আজ আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বাংলার আকাশে ফের একটানা দুর্যোগের অশনি সংকেত। নিম্নচাপের রেশ কেটে গেলেও এবার বিপদ বাড়াচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশ বাংলায়, এর প্রভাবে আজ থেকে ফের হাওয়া বদল। আজ এবং আগামীকাল বাংলার বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ প্রবল ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। দশ জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। তবে আজ এবং আগামীকাল বাংলার কোন কোন জেলাগুলিতে চলবে প্রবল ভারী বৃষ্টি, কবে থেকে বিদায় নেবে বর্ষা, কবে থেকে শীতের আগমন বাংলায়, এ বিষয়ে এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ঘূর্ণাবর্ত এবং পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আজ শনিবারও পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে রয়েছে ব্যাপক দুর্যোগের সংকেত। একাধিক জেলাগুলিতে ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ শনিবার টানা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বিভিন্ন জেলাগুলিতে। আসবো কোন কোন জেলাগুলিতে আজ ভারী বৃষ্টি হবে তার আগে জানিয়ে দেবো আজ দিনভর কেমন থাকবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া। এই মুহূর্তে যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি, কলকাতা এবং হাওড়া, হুগলি জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলা এবং নদিয়া, এদিকে মুর্শিদাবাদের কিছু অংশে আংশিক মেঘাচ্ছন্ন এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকেও কিছু কিছু অংশে এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। আর মাত্র কিছুক্ষণের মধ্যে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে। আকাশ প্রচণ্ড কালো হয়ে আজ বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিছু অংশে এবং বাংলাদেশের খুলনা, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, ফরিদগঞ্জ, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, মতিরহাট এবং লালমোহন থেকে শুরু করে সমস্ত বিভাগ, এদিকে বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লা এবং সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ এসব অংশে এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। রাজশাহী, মেহেরপুর এবং রংপুরের দিকে রৌদ্রোজ্জ্বল আকাশে লক্ষ্য করা যাচ্ছে। পূর্বের রাজ্য, এদিকে ত্রিপুরা রাজ্যে এই মুহূর্তে গোটা ত্রিপুরা রাজ্যই কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। আগরতলা, আমবাসা থেকে শুরু করে খোয়াই, আমারপুর এবং উদয়পুরের দিকে। এদিকে পূর্বের যে রাজ্য আসাম, গুয়াহাটি থেকে শুরু করে গোটা আসাম জুড়েই এই মুহূর্তে কিছু কিছু অংশে আংশিক মেঘাচ্ছন্ন এবং রৌদ্রোজ্জ্বল লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলা শুধুমাত্র আলিপুরদুয়ার এবং কোচবিহার এবং দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি এবং জলপাইগুড়ির দিকেও অতি সামান্য আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে আজ কোথায় কোথায় ভারী বৃষ্টি হবে আমরা সেই আপডেটে চলে আসবো এই মুহূর্তে সরাসরি। আজ কোথায় কোথায় সন্ধ্যা রাতের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আজ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে কলকাতা জুড়েই আজ ভারী বৃষ্টির দাপট চলতে পারে। কলকাতা এবং নিউ টাউন থেকে শুরু করে এসব অংশে এদিকে রয়েছে বালি, পাশাপাশি বারাসাত, পানিহাটি, ডানকুনি, শ্রীরামপুর এবং এদিকে মহেশতলা, বজবজ, উলুবেড়িয়া, হাওড়ায়ও আজ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাগনানের দিকেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে বিষ্ণুপুর এবং শ্যামপুর, বারুইপুর, চণ্ডীখালি এবং এদিকে পিয়ালি এসব অংশে অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে আজ বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা। জয়নগর, মাজিলপুর, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, এছাড়া এদিকে হিঙ্গলগঞ্জ, টাকির দিকেও আজ ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতার একাধিক অংশে আজ ব্যাপক ভারী বৃষ্টি চলবে। নিউ টাউনের দিকে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকার যে আপডেট, তাতে হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা এসব অংশে এবং দীঘা, কাঁথি এসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। সুন্দরবন এলাকায় রয়েছে আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে এদিকে হাওড়া এবং হুগলির কিছু কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। হুগলির সমস্ত এলাকায় বৃষ্টি হবে না এবং ঝাড়গ্রাম জেলাতে আজ কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আকাশ আংশিক মেঘাচ্ছন্ন যদি থাকেও তাও মোটামুটি বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এবং পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া জেলা, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলা এসব অংশে আজ বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। আবহাওয়া শুকনোই থাকবে এবং এদিকে মুর্শিদাবাদ জেলাতেও কিন্তু আজ কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। নদিয়া জেলার কিছু কিছু অংশে আজ বৃষ্টি হতে পারে, যেমন এই চাকদহ ছিটেফোঁটা বৃষ্টি বা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া কোথাও আজ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে উত্তর চব্বিশ পরগনা জেলাতে আজ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তর চব্বিশ পরগনা, বনগাঁ এবং স্বরূপনগর, হাবড়া, নগরউখড়া এসব অংশ এবং বাদুড়িয়া, অর্থাৎ গোটা উত্তর চব্বিশ পরগনা জেলাতে আজ বিকেলের দিকে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল এবং এদিকে মাদারীপুর, লোহাগাড়া, যশোর এসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা। উপকূলবর্তী এলাকা কলাপাড়া, মঠবাড়িয়ার দিকে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দমকা ঝোড়ো হাওয়ার সাথে। ফটিকছড়ি উপজেলা এবং চট্টগ্রাম বিভাগ, সেনবার, কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট এসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নগরপুর এবং এসব অংশেও আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। কুমিল্লাতেও আজ ত্রিপুরা রাজ্যে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। কিছু কিছু অংশে খোয়াই, আগরতলা এবং এদিকে আমবাসার দিকেও বৃষ্টির সম্ভাবনা, উদয়পুরের দিকেও বৃষ্টির সম্ভাবনা। এদিকে শিলা শিলচরি বাজারের দিকেও আজ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পূর্বের রাজ্য আসামে কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা একেবারে নেই বললেই চলে, যদিও বা আংশিক মেঘাচ্ছন্ন হতে পারে দিনের একাধিক সময়, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশের বগুড়া, সিংড়া, রাজশাহী বিভাগ এবং এদিকে রংপুর এসব অংশে কিন্তু আজ বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। বাংলাদেশের ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দিকে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু আজ কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলা, এদিকে উত্তর এবং দক্ষিণ দিনাজপুরের দিকেও আজ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবং মালদহ জেলাতেও কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা নেই। অর্থাৎ পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলি আজ মোটামুটি পুরো শুকনোই থাকবে। অতি সামান্য ছিটে ফোটা বৃষ্টি হলেও হতে পারে, নাও হতে পারে দার্জিলিং এবং কালিম্পং এবং শিলিগুড়ির দিকে। এছাড়া কিন্তু আর কোথাও উত্তরবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। শুধুমাত্র আজ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এই উপকূলবর্তী অংশ অর্থাৎ কলকাতা লাগোয়া কিছু এলাকায় আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে বৃষ্টি কবে শেষ হবে, বৃষ্টির পর্ব, বর্ষা কবে যাবে এবং জাঁকিয়ে শীত কবে পড়বে এ বিষয়ে আপডেট কি পাওয়া যাচ্ছে জানিয়ে দিই। রাতের দিকে আজ একটু বৃষ্টি হতে পারে কলকাতার দিকে, কলকাতা সংলগ্ন এলাকা কলকাতা এবং এদিকে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং উপকূলবর্তী কিছু এলাকায় আজ রাতের দিকে অর্থাৎ সন্ধ্যা রাতের দিকেও কিছুটা বৃষ্টি চলতে পারে বিকেল থেকে। এবং আজ রাতের দিকে কিন্তু আর বৃষ্টি কোথাও মোটামুটি নেই। আজ মধ্যরাতের কী আপডেট পাওয়া যাচ্ছে? আজ শনিবার মধ্যরাতে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে বাংলাদেশের সিলেট বিভাগ এবং মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর এসব অংশ এবং কুমিল্লা এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে মধ্যরাতে। এবং আগরতলা, আমবাসা থেকে শুরু করে লাখাই এসব অংশ অর্থাৎ পূর্বের রাজ্য ত্রিপুরা রাজ্যে আজ মধ্যরাতে ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাতের আশঙ্কা থাকবে। তবে আগামীকাল রবিবারে কী আপডেট পাওয়া যাচ্ছে আগামীকাল রবিবারে জানাবো। আগামীকাল রবিবার সকাল থেকে কিন্তু কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা, পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তেই কিন্তু আবহাওয়া শুকনো থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আংশিক মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকলেও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। আগামীকাল রবিবার সকালের দিক থেকে বাংলাদেশের কুমিল্লা এবং চট্টগ্রাম বিভাগ, বরিশাল, কলাপাড়া এবং মহেশখালীর দিকে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে বাংলাদেশের বাকি জেলাগুলি এবং বিভাগগুলিতে কোনো বৃষ্টির সম্ভাবনা আগামীকাল রবিবার থাকছে না। অর্থাৎ এখন শুধু শীতের পালা, অর্থাৎ রবিবার হালকা মাঝারি বৃষ্টি যদিও বা বাংলাদেশের দিকে হয়, কিন্তু পশ্চিমবঙ্গের কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী সোমবার তেরো তারিখে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে অর্থাৎ এই অক্টোবর শেষ হলেই আগামী মাসে অর্থাৎ নভেম্বর, নভেম্বরের প্রথম সপ্তাহ থেকেই বাংলায় জাঁকিয়ে শীত পড়তে পারে বলে আবহাওয়া দপ্তর থেকে ইতিমধ্যেই কিছুটা অনুমান করা হয়েছে। যে কারণে শীত এখনও পর্যন্ত পাকাপাকিভাবে বাংলায় ঢোকেনি। সেই ক্ষেত্রে আগামী মাসের প্রথম সপ্তাহ মধ্যেই মোটামুটি জাঁকিয়ে শীত পড়তে পারে বলে আশা করা হচ্ছে।